Hello friends, welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, এখন থেকে তোমরা কিন্তু ভুল পদ্ধতিটা ব্যবহার করা ছেড়ে দাও। বিবি ক্রিম বা সিসি ক্রিম মাখার কিন্তু সঠিক রুলস বা সঠিক নিয়মটা তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। কিভাবে তুমি একটা বিবি ক্রিম বা সিসি ক্রিম ইউজ করলে সেটা অক্সিডাইজ হবে না, একদম ফেসটা কালো হয়ে যাবে না, মেকআপটা ফেটে যাবে না, ক্র্যাক করবে না, একদম ইভেন মেকআপ লাগবে। যেমনটা তুমি মেকআপ ক্রিয়েট করে বাইরে বেরোবে, ফিরে আসার পরেও কিন্তু মেকআপটার টোন চেঞ্জ হবে না, একদম তোমার স্কিন কালারে থাকবে। তো সেইভাবে কী করে মেকআপ করবে আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমরা কিন্তু বিবি ক্রিম ইউজ করার আগে কিন্তু অনেকটা ভুল করে থাকো, যেগুলো আমিও করতাম, কিন্তু আমি যবে থেকে এই রুলসটা জেনেছি আমি তোমাদের সাথে ভাবছি যে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো স্টার্ট করি। তো গাইস, আজকের মেকআপ লুকটা কিন্তু যে কোনো কেউ ক্রিয়েট করতে পারে। আমি বলতে চাইছি যে যতই তোমার বয়স হোক না কেন তুমি এই লুকটা ক্রিয়েট করতে পারো। তুমি যদি বাড়িতে থাকো তাও ক্রিয়েট করতে পারো, আর তুমি কোথাও ঘুরতে বেরোলেও এই লুকটা ক্রিয়েট করতে পারো। আর যদি তুমি অফিসে যাচ্ছ বা কোথাও ঘুরতে যাচ্ছ তাহলে এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো আমি দেখো সবার প্রথমে ফেসটাকে পরিষ্কার করে নিয়েছি একটা ফেস ওয়াশ দিয়ে। তারপর কিন্তু ফেসে ডাবর গুলাবারির যে 10 টাকার ময়শ্চারাইজারটা হয় সেইটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ এটা উইন্টার সিজন, তো ময়শ্চারাইজার কিন্তু অ্যাপ্লাই করতেই হবে, নাহলে ফেসটা অনেক ড্রাই লাগতে পারে। এরপর নিয়ে নিয়েছি আমি পন্ডসের বিবি ক্রিম। তো এটার মধ্যে SPF 30 add করা আছে, এক্সট্রা করে কোনো সানস্ক্রিনের দরকার নেই। তো এর মধ্যে কিন্তু আমি কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেগুলো কিন্তু আমার ফেসটাকে অনেকটা রোদ্দুরের থেকে প্রোটেক্ট করবে, সানস্ক্রিনের থেকে ভালো কাজ করবে। তো এখানে আমি নিয়েছি আমার পরিমাণ মতো হালকা একটুখানি করে, দেখতেই পাচ্ছ তোমরা এতটা জেল, অ্যালোভেরা জেল নিয়েছি। আর এর মধ্যে মিক্স করেছি আমি পন্ডসের সুপার লাইট জেল ক্রিমটা, সরি এটা হচ্ছে ব্রাইটনিং ক্রিম। তো এটা কিন্তু ফেসটাকে ব্রাইট আপ করবে, প্লাস তোমার ফেসে যে ডার্ক স্পটগুলো থাকে সেগুলো রিমুভ করবে। তো এই তিনটে ক্রিম আমি একসঙ্গে নিয়ে মিক্স করেছি, একটা পন্ডসের বিবি ক্রিম, আরেকটা হচ্ছে পন্ডসের ব্রাইট বিউটি সিরাম ক্রিম, আরেকটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই তিনটাকে যদি তুমি একসঙ্গে মিক্স করে ইউজ করো তাহলে কিন্তু তোমার ফেসে যে কালো হয়ে যাওয়া প্রবলেমটা আছে মেকআপটা, সেইটা কিন্তু হবে না। অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের ফেসটাকে অনেকটা নারিশমেন্ট প্রোভাইড করে, যার জন্য কিন্তু মেকআপটা অক্সিডাইজ হতে দেয় না। আর এই যে পন্ডসের বিবি ক্রিমটা, এটা কিন্তু ভীষণ ভালো, SPF 30 add করা আছে, মুখটাকে কালো হতে দেবে না রোদ্দুরে গেলেও তুমি। আর যে আমি হোয়াইট বিউটি ক্রিমটা ইউজ করলাম সেইটার মধ্যেও কিন্তু SPF 15 add করা আছে, যার জন্য এটা কিন্তু আমাদের ফেসটাকে অনেকটা রোদের থেকে ট্যান পড়ে যাওয়া থেকে হেল্প করবে। আর আন্ডার আইয়ে যদি পাফিনেস থাকে বা বলতে চাইছি যে যদি একটুখানি ডার্ক স্পটও থাকে সেটাকেও কিন্তু হালকা করে কভার করে নেবে। তুমি চাইলে কিন্তু এরপর কোনো কনসিলারও ইউজ করতে পারো। তো আমি দেখো বিবি ক্রিমটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। মুখের মধ্যে কত সুন্দরভাবে মিশে গেছে, একদম গ্লাস লাইক একটা গ্লো তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু রোদে যাওয়ার পরেও একটুখানিও অক্সিডাইজ হবে না, একবারে অক্সিডাইজ হয়ে তোমার স্কিন টোনে চলে আসবে মেকআপ লুকটা। তো এইভাবে করে একবার ইউজ করে দেখতে পারো, আর তোমার মেকআপ লুকটা কীরকম হয় তুমি সেটা নিজেই একবার ট্রাই করে দেখতে পারো। হালকা হাতে একদম ব্লেন্ড করে আমি এখানে পন্ডসের ট্যালকাম পাউডার দিয়ে খুব ভালোভাবে মেকআপ বেসটাকে সেট করে নিয়েছি। তো আমি এখানে কোনো হেভি বেস ক্রিয়েট করিনি, যেহেতু এটা ডেলি বেসিস মেকআপ লুক, তো তোমরা এভরিডে বেসিসের জন্য এই লুকটা ক্রিয়েট করতে পারো যে কোনো বয়সের মেয়েরা। এরপর দেখো আমি কাজল নিয়েছি, ব্ল্যাক কাজল। তো কাজলটাকে আপার ওয়াটার লাইনে খুব ভালোভাবে আমি টাইট লাইন করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কিন্তু লোয়ার ওয়াটার লাইনেও আমি খুব ভালোভাবে কাজলটাকে অ্যাপ্লাই করে নিয়ে এখানে একটা মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা কিন্তু এইভাবে মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় টানা টানা দেখায়। কাজল আর মাস্কারা দিয়েই কিন্তু খুব ভালো একটা মেকআপ লুক ক্রিয়েট করা যায়। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। জাস্ট এইটাই ছিল আজকের আই মেকআপ লুক, এর থেকে বেশি আমি আর কিছু করিনি, কেননা রোজ দিনের মেকআপে এর থেকে বেশি কিছু মেকআপ অ্যাড করলে কিন্তু সেটা একদমই ডেলি মেকআপ রুটিনের মধ্যেই পড়ে না। এরপর আমি একটা কালো টিপ পরে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন যার যেরকম ভালো লাগে সে সেরকম পরতে পারো। তো যে ম্যারিড সে নিশ্চয়ই ম্যারিড লুকের মতোই লুকটা ক্রিয়েট করবে। তো এরপর কিন্তু আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, মার্সের একটা মিনি লিপস্টিক, ভীষণ ভালো একটা পিঙ্কিশ টাইপের একটা কালার, একদম পিচ পিঙ্ক টাইপের একটা কালার, ভীষণ ভালো একটা কালার, এটা তোমরা ইউজ করতে পারো। আর যে কোনো তোমাদের কাছে থাকা লিপস্টিকই তোমরা ইউজ করতে পারো। সো গাইজ, আজকের ফাইনাল লুক এটাই। লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না। যদি লুকটা ভালো লেগেছে তাহলে একটা লাইক করবে, আর আমার ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে দেখো। গাইজ, এটাই ছিল আজকের বিবি ক্রিম মাখার সঠিক রুলস। এভাবে মেকআপ করলে কিন্তু একদম কালো হবে না। তো দেখা হবে নেক্সট।